আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন সমস্ত মানুষের জন্য, শুধু মুসলমানদের জন্য কোরআনুল কারীম অবতীর্ণ করা হয় নাই। আল্লাহ সমস্ত মানুষের জন্য কোরআন অবতীর্ণ করেছেন। হুদাল লিন্নাস, আমি কোরআনুল কারীম অবতীর্ণ করেছি সমস্ত মানুষের জন্য। সমস্ত মানুষ, মক্কা মদিনার সমস্ত মানুষ এই কোরআনুল কারীম তারা শুনলো। শুনছে কি শোনে নাই? সবাই কোরআন শুনলো, কিন্তু এই কোরআনুল কারীম সবাই শুনলে হবে কি সঠিক সিদ্ধান্ত সবাই নিতে পারলো না, ঠিক কি না? প্রথমে একটি দল, আল্লাহ রাব্বুল আলামিন যার ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে কোটেশনটা তুলে দিয়েছেন, একটি দল কোরআন শুনলো। আবু জাহেল, উতবা, সাইবা কোরআন শুনলো। কতক্ষণ পর্যন্ত শুনেছেন? সারাটা রাত তারা আল্লাহর কোরআনুল কারীম শুনেছেন। সারাটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনলেন। এমনকি মশা মাছি লেগেছে রাতের গভীরে, মশা পর্যন্ত তাড়ানোর সুযোগ তারা পায় নাই। কেমন আগ্রহ নিয়ে, কেমন মানসিকতা নিয়ে, কেমন আন্তরিকতা নিয়ে তারা কোরআন শুনেছেন। মা মিন শাফিইন আফদালু মানসিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিনাল কুরআন। নবীজি বললেন, সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আল্লাহর কোরআনুল কারীমের চাইতে উত্তম সুপারিশকারী বন্ধু আর তোমরা কাউকেই পাবা না। লা নবীও, কোনো নবীও না, ওয়ালা মালাকু, কোনো ফেরেশতাও না, ওয়ালা গায়রু, অন্য কাউকেই তোমরা পাবে না। তাহলে উত্তম বন্ধু, উত্তম সুপারিশকারী হচ্ছেন, তার নাম কি? কোরআন। কোরআনের পক্ষে, আমার পক্ষে যদি কোরআনকে আমি চাই, কোরআনকে অবজ্ঞা না করে কোন মানুষ যদি এক ঘন্টা কিংবা আধা ঘন্টা, দেড় ঘন্টা এই সময়টুকু যদি মনোযোগ সহকারে আল্লাহর কালাম যদি শুনতে থাকে, একজন মানুষ 60 বছর একাধারে নফল নামাজ পড়লে যেই সওয়াব হবে, আল্লাহ রব্বুল আলামিন এক দেড় ঘন্টার ব্যয় করার কারণে আল্লাহ 60 বছরের ইবাদত কবুল হওয়ার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। আপনি আমি যতদিন থেকে নামাজ পড়ি এই নামাজগুলো কবুল হয়েছে এমন একজন ব্যক্তি এই কথা বলতে পারবেন? আর আল্লাহ ঘোষণা করলেন এই এক দেড় ঘন্টা যেটা বসে কোরআন শুনবেন, কবুল হওয়া নামাজের সওয়াব আমলনামায় দিয়ে দিবেন। এত বড় একটা অফার, সে অফার ছেড়ে আমরা বাইরে ঘুরবো না। আমার ভাইরা, বলতেছিলাম আজ থেকে ১৫০০ বছর পূর্বে কোরআন অবতীর্ণ। আর এই কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার পর জাতি তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? 40 বছর পর্যন্ত আপনার আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম বর্ণ নির্বিশেষে মক্কার সমস্ত লোকগুলো বিশ্ব নবীর নামটা রেখেছিল আল আমিন। কি বলেন? বিশ্ব নবীর নাম রেখেছিল, তারাই রেখেছিল আস-সাদিক। তারাই বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আমানতদার। ওই মক্কার কাফেরের বাচ্চা কাফেরারাই বলেছিল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন ন্যায় বিচারক। ঠিক নেবে ঠিক? 40-এর মাথায় 41-এর শুরুতেই যখন আল্লাহর পক্ষ থেকে কালাম অবতীর্ণ হলো, যারা এই সুন্দর ভালো ভালো নামগুলো দিয়েছিল ওই লোকগুলো বিশ্বনবীকে এখন পাগল, বিশ্বনবীকে কবি, বিশ্বনবীকে সাহিত্যিক, বিশ্বনবীকে গণক, হাজারো অশ্লীল ভাষায় বিশ্বনবীকে কটূক্তি এবং গালিগালাজ শুরু করে দিল। কথা বলেন ঠিক না ঠিক? এখান থেকে শিক্ষা নিতে হবে, বিশ্বনবীর উম্মত হিসাবে যারা সত্যিকারের দাবি করবে, যারাই রসুলের নেতৃত্ব এবং তার নীতিমালা, তার উপরে যেই কোরআন অবতীর্ণ হয়েছে, আল্লাহর এই ওহির জ্ঞান যদি কেউ গ্রহণ করে, বিশ্বনবীর আদর্শ নেতা হিসেবে যদি গ্রহণ করে, তাকেও এই সমাজে অশালীন ভাষায় গালিগালাজ করা হবে। আর যদি না করা হয়, বুঝতে হবে লোকটা পূর্ণাঙ্গ ইমানদার এখনো হয় নাই। আমার ভাইরা, বিশ্বনবীকে 13টি বছর জুলুম নির্যাতনের মধ্য দিয়েও তাকে মুখ্য জীবনটা পার করা লেগেছে। 13 বছরের পর যেই জাতি কল্যাণ চায় না, আল্লাহ সেই জাতির ঘাড়ের উপর জোর করে কল্যাণ চাপিয়ে দেন না। মক্কায় কোরআন অবতীর্ণ হয়েছে, কিন্তু মক্কার লোকেরা কোরআন থেকে কল্যাণ নিতে পারল না। ঠিক না বা ঠিক? আল্লাহ ঘোষণা করলেন, হে নবী, যেই জাতি কল্যাণ চায় না, আমি জোর করে সেই জাতিকে কল্যাণ দেব না। আপনাকে অনুমতি দেয়া হলো, তুমি মদিনায় হিজরত করো। মদিনার লোকেরা হাত দুটা বাড়ায় দিয়ে তাকে রিসিভ করলো। ঠিক না বা ঠিক? মদিনায় গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি ইসলামী স্টেট তিনি তৈরি করলেন। ইসলামী স্টেট তৈরি হওয়ার পর সেই সময় জরুরি ছিল রাষ্ট্রের সংবিধান। কি বলেন? রাষ্ট্রের সংবিধান। তার কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্ব জীবনটা ছিল জাহিলিয়াতের যুগ, আর জাহিলিয়াতের নীতিমালা ছিল কুফরি নীতিমালা। ঠিক নেবে ঠিক? ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সমস্ত নীতিমালাগুলো ছিল মানুষের তৈরি করা মতাদর্শ। বিশ্বনবী হিজরত করার পর ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের কুফরি নীতিমালাগুলো পরিবর্তন করে আল্লাহর কোরআন দিয়ে এই নীতিমালা সাজানো জরুরি ছিল। ঠিক কি না? ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের সূরা নিসা অবতীর্ণ করে নীতিমালাটা ঠিক করে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
আর এই নীতিমালা যখন আসলো, নাজিল হয়ে গেল আমার ভাইরা, তখন ওই মাদানী যুগে মদিনার কিছু লোকের এই নীতিমালাটা পছন্দ হইল না। আমাদের মধ্যেও কিছু, আমাদের দেশেও আছে যে আল্লাহর নীতিমালা দিয়ে যখন ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের নীতিমালা দিয়ে যখন দেশ ও জাতিকে শাসন করার লক্ষ্যে আহ্বান করা হয়, বেশি সংখ্যক মুসলমানের এটা পছন্দ হয় না। কি বলেন?